তো দুই সতীন হলাম রে।
আচ্ছা, পুরো গায়ে তোমাদের পছন্দ করার মতো কোনো মেয়ে ছিল না নাকি? তোমরা ওই এক মেয়ের পেছনেই পড়ে আছো গো।
সে কথা তোকে কি করে বোঝাই ময়না, মিরাজে মিরাজে দুজনেরই প্রথম ভালোবাসা, আর প্রথম ভালোবাসাকে আমরা কেউ ভুলতে পারবো না রে, পারবো না।
তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আমার হাত পায়ের। এই তো, এই তো সেই বাড়ি রাজপুত্র, এর আগে বাড়ির সামনে।
ইচ্ছে করছে তুমি যে মুখে এত বড় বড় কথা বলছো সেই মুখটা তোমার ভেঙে গড়িয়ে দেই, কিন্তু না না, শত
আর তাছাড়া সে যদি সত্যি রাজপুত্র হয়ে থাকে সে এখানে চারুলতার কাছে আসবে কেন বলতো? আর চারুলতা তোর চেনা জানা বা পরিচিত।
পৃথিবীতে এত মেয়ে থাকতে আপনার আমাকে পছন্দ হলো বিয়ে করার জন্য। আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি আমায় দয়া করে মুক্তি দিন, এভাবে আমায় বন্দি করে রাখবেন না। আপনি আমায় বিয়ে করতে চান তাতে কি হয়েছে, আমি তো আপনাকে বিয়ে করতে চাই না। আর এভাবে একজনের মতের বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করাটা ঠিক নয়। এটা দুটো মানুষের সারা জীবনের প্রশ্ন। দুটো মানুষ যদি একে অপরকে মেনে নিতে না পারে তাহলে তাদের সংসার জীবনে যে কখনো সুখ হয় না। এটা আপনি কেন বুঝতে চাইছেন না রাজেশ বাবু?
বিয়ের আগে ও সব কথা অনেক মেয়েই বলে, কিন্তু বিয়ের পর স্বামীর সংসার করতে করতে সব কিছু ঠিক হয়ে যায়। তুমিও দেখে নিও চারুলতা, আমার আর তোমার সংসার জীবন সুখেরই হবে। আর তাছাড়া আমি মানুষটা অত খারাপ নই, বাইরের মানুষের সাথে যতটা খারাপ ব্যবহার করি ঘরের বউয়ের সাথে ততটা খারাপ ব্যবহার করব না। তোমায় আমি সারা জীবন ভালোবাসবো, আর তুমি যা চাইবে আমি তোমার সামনে তাই হাজির করব।
না না, আপনার কাছ থেকে আমি কিচ্ছু চাই না, আপনি শুধু আমায় মুক্তি দিন।
এই তো, এই কথাটি বলেই তুমি আমার মেজাজটা গরম করে দিলে। এই তোরা কে কোথায় আছিস, এক্ষুনি একে নিয়ে আবার ঘরে বন্দি করে রাখতো।
রাজেশের কথা মতো দুজন লোক আবার চারুলতাকে ধরে নিয়ে ঘরে বন্দি করে রাখে। আপনি আপনি এভাবে আমাকে বন্দি করে রাখবেন না রাজেশ বাবু, আমি ঠিক আপনার এই বন্দি ঘর থেকে বের হবই। কেউ না কেউ তো আসবে আমাকে উদ্ধার করতে, আসবেই।
আমি আসছি চারুলতা, আমি আসছি তোমায় উদ্ধার করতে। আমি যদি আগে জানতাম আমি চলে যাওয়ার পর যে তোমার এত বড় ক্ষতি হয়ে যাবে, তাহলে হয়তো তোমায় আমি এই বিপদের মধ্যে ফেলে যেতাম না। কিন্তু কিন্তু এখন আমি যখন একবার তোমার খোঁজ পেয়ে গেছি, তখন আর তোমার কোনো চিন্তা নেই। আমি ঠিক তোমায় এই খারাপ লোকের হাত থেকে উদ্ধার করে নিয়ে আসব।
ভ্যাবলা দাদা আর ওই ক্যাবলা দা দুজনে ওই মীরার প্রেমে হাবুডুবু খায় কেন সেটাই আমি বুঝি না বাবা। ওদের কি গায়ের কোনো মেয়ের উপর চোখ পড়ে না নাকি? আমি কি মীরার চেয়ে কম সুন্দরী নাকি? আমিও তো দেখতে বেশ সুন্দরী, তবে ওরা দুজনে কেউই আমার দিকে নজর দেয় না যে কেন?
কিরে ময়না, তুই এখানে একা একা দাঁড়িয়ে কি বিড়বিড় করছিস এত?
আরে আর বলো না দাদু, আমাদের গায়ের ওই ভ্যাবলা আর ক্যাবলা দুজনে এক মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে। ওরা ওরা ওই এক মেয়ে মীরাকে নিয়েই পড়ে আছে। কেন ওদেরকেও একজনকে আমায় পছন্দ করতে পারে না বলো?
<laughs> কেন রে, তুই কি তুই কি আবার ওই ভ্যাবলা আর ক্যাবলার ওদের দুজনের মধ্যে কাউকে পছন্দ করেছিস নাকি?
না না দাদু, তেমন কাউকে পছন্দ করি না। তবে জানো তো, ওরা দুজন ছেলে মীরার প্রেমে হাবুডুবু খায়, এটা দেখে আমার ভীষণ হিংসা হয়। তাই আমি মনে মনে চাই ওদের কেউ একজন আমায় পছন্দ করুক আর আমার প্রেমের প্রস্তাব পাঠাক।
<laughs> আমার নাতির মাথায় দেখছি প্রেমের ভূত ঢুকেছে। চল বাড়িতে চল বলছি।
আরে এই ভ্যাবলা, আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবি বলতো? সেই তখন থেকে তুই মীরাদের বাড়ির দিকে নজর রাখছিস, কিন্তু সারাটা দিন এভাবে মীরার বাড়ির আশেপাশে ঘুরঘুর করাটা কি ভালো দেখায় নাকি? এই গায়ের লোকেরা আমাদেরকে দুই সতীন বলতে শুরু করেছে, এরপর না জানি আরো কি বলাবলি করবে। চল বাড়িতে চল।
সে যা বলে বলুক, তবে তবে আমি মীরার পেছন ছাড়ছি না রে। ওকে ওকে কড়া নজরে রাখতেই ওর বাড়ির সামনে ঘুরঘুর করছি। এটা তুই বুঝতে পারছিস নে? হ্যাঁ।
কি হলো কি আমার লক্ষ্মী মীরা, তুই এভাবে এখানে বসে বসে কাঁদতে শুরু করলি কেন? কাদার তো কথা আমার, তা নয়, তুই কেন দুঃখ করছিস শুনি?
আমি কেন কাঁদছি সেটা যদি তুমি বুঝতে তাহলে তো হয়ে যেত মা। আমি যখন ওই রাজেশ বাবুকে পছন্দ করেছিলাম আর ওনাকে বিয়ে করতে চেয়েছিলাম, তখন তুমি সেই কাজে বাধা দিলে। তুমি রাজেশ বাবুর হাতে নিজে চারুলতাকে তুলে দিলে। আর এখন যখন আমার ওই ভিনদেশি রাজকুমারকে দেখে পছন্দ হয়েছে,
সে কথা তোমায় জানাতে তুমি ঝাড়ি দিয়ে দিলে। আমি বুঝে গেছি মা, তুমি আসলে আমার ভালো চাও না।
তুই আসলে একটা গাদি থেকে গেলি। ওটা যে রাজপুত্র সেটা তুই এত নিশ্চিত হয়ে কি করে বলছিস? ওর বেশভূষণ দেখে তো আমার মোটেই রাজপুত্র বলে মনে হয়নি। আর তাছাড়া সে যদি সত্যি রাজপুত্র হয়ে থাকে সে এখানে চারুলতার কাছে আসবে কেন বলতো? আর চারুলতা তোর চেনা জানা বা পরিচিত থাকবে কি করে? রাজপুত্র না ছাই, ওসব ভুয়া কথা, বুঝেছিস তো?
না, আমি আর মোটেই দেরি করতে চাইছি না। ওই চারুলতা মেয়েটা ভীষণ দুঃসাহসী, সে কখন যেন আমার এত কড়া পাহারা আর এত কড়া বাঁধন ছিঁড়ে বন্দি খাঁচা থেকে বেরিয়ে না পড়ে। না না, চারুলতাকে নিয়ে মোটেই কোনো ঝুঁকি নেওয়া যাবে না। সে যে অনেক সাধনার ফল, ওকে আমি কোনো মতেই আমার এই খাঁচা ছেড়ে পালাতে দিতে চাই না। খালি খালি তোমরা সবাই মিলে আমার আর চারুলতার বিয়ের বন্দোবস্ত করো। একবার বিয়েটা হয়ে গেলে তখন আর শত চেষ্টা করলেও সে আমার বাঁধন ছিঁড়ে বেরোতে পারবে না।
আচ্ছা ঠিক আছে রাজেশ বাবু, আপনি কোনো চিন্তা করবেন না, এসব কিছু আমাদের উপর ছেড়ে দিন। সারাদিন তো অনেক খাটাখাটনি করেছেন, আপনি আপনি এখন ঘরে গিয়ে না ডেকে ঘুমুন। সকালে উঠে দেখবেন আপনার চারুলতা তরি তরি আমাদের নতুন বৌদিমণির বিয়ের ব্যবস্থা হয়ে গেছে।
ঠিক আছে, এমন কথা মতোই যেন কাজ হয়ে যায়।
দাঁড়াও দাঁড়াও রাজপুত্র বাবা, এই তো দাসী বাজার, আমরা দাসী বাজারে পৌঁছে গেছি। এটাই ওই রাজেশ বাবুর সেই দাসী বাজার বাবা। এখানে সেই গোপন বাড়ি, সেখানে ওর কুকর্ম চলে।
হ্যাঁ কাকাবাবু, এই বাজারে আমি এর আগেও এসেছি, আমি চিনি এই বাজার। আগে আমি জানতাম না এখানে এত খারাপ মানুষেরা চোখে ধুলো দিয়ে খারাপ কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। আমি যখন একবার এখানে এসেছি তখন আমি চারুলতাকে মুক্ত করার সাথে সাথে ওই খারাপ রাজেশবাবুর সব কার্যকলাপ বন্ধ করে দেব, যেন সে আর কোনো মায়ের কোনো ক্ষতি করতে না পারে। আর এই দাসী বাজারের পুরনো প্রথা দাসী কেনা বেচাও বন্ধ করে দেব।
ঠিক আছে বাবা, তাহলে চলো আমরা এখন সবার আগে বাজারের পেছনে ওই রাজেশ বাবুর বাড়িতে যাই। ও ওখানে নিশ্চয়ই আমার মেয়ে চারুলতাকে সে বন্দি করে রেখেছে।
হ্যাঁ তাই চলুন, আর এক মুহূর্ত সময় নষ্ট করলে চলবে না। সেখানে গেলেই আমরা চারুলতাকে মুক্ত করার পথ খুঁজে পাব।
আমি আসছি চারুলতা, আমি আসছি, তোমায় আমি মুক্ত করবই। তুমি কোনো চিন্তা করো না চারুলতা, আমি তোমায় ওই শয়তানের হাত থেকে মুক্ত করে নিয়ে আসব। তুমি শুধু একটু ধৈর্য ধরে আমার জন্য অপেক্ষা করো।
রাজপুত্র, রাজপুত্র, কোথায় আপনি? ও, তার মানে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, তাই তো। রাজপুত্র তো সারা জীবন আমার স্বপ্নে এসে গেল, সে তো বাস্তবে আমার জীবনে এলো না। যাও বা এসেছিল, ওই তো ওই তো দুদিনের জন্য, আর তার কাজ ফুরিয়ে গেলে সে আবার তার জায়গায় ফিরেও গেছে। তবে তার কথা আমি কেন ভাবছি? সে কেনই বা আমায় মুক্ত করতে ছুটে আসবে? হে বিধাতা, আমার পক্ষে যে এখান থেকে বের হওয়া সম্ভব না সেটা আমি বুঝে গেছি। এরা যে খুব কড়া পাহারা দিয়ে আমাকে এখানে বন্দি করে রেখেছে। ওই রাজেশবাবু এত সহজে আমাকে এখান থেকে মুক্তি দেবে না। তাহলে তুমি কাউকে পাঠাও না আমাকে মুক্ত করতে। বাবা, বাবা, বাবা হয়তো জেনে গেছে যে আমি বাড়িতে নেই, আর সে হয়তো এটাও জেনে গেছে যে রাজেশবাবুই আমাকে বাড়ি থেকে তুলে এনেছে, আর তারপর নিশ্চয় বাবা আমাকে মুক্ত করতে আসবে, আসবে।
এই ক্যাবলা, মীরার মুখে কোনো রাজপুত্রের নাম শুনছি বলে মনে হলো না। ও আবার কোন রাজপুত্রের কথা বলছে রে? হ্যাঁ
হ্যাঁ, সেটাই তো মনে হলো, ও আবার কোনো এক রাজপুত্রের জন্য কাঁদছে মনে হচ্ছে। এ তো দেখছি মীরার মনে অনেক জায়গা, এ একের পর এক ছেলে মানুষকে জায়গা দিয়েই যাচ্ছে। গন্ডায় গন্ডায় ছেলে মানুষকে মীরা ভালোবাসে। এই মেয়েকে আমরা দুজন ভালোবেসেছে কি ভাব করেছিলাম রে ভ্যাবলা, সেটা এখন বুঝতে পারছি।
সেটাই তো, মীরাকে বড্ড ভালোবাসি যে। আমাদের আমাদের এখন এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, না পারছি গিলতে আর না পারছি উগড়িয়ে ফেলতে।
এ সে যাই হোক, মীরা আবার কোন রাজ্যের কোন রাজপুত্রের প্রেমে পড়লো সেটা তো এবার খুঁজে বের করতে হবে রে। কিন্তু আজ তো সন্ধ্যা হয়ে এলো, এখন আর সময় নেই। চল চল চল, বাড়িতে চল তো।
চল চল।
এই তো, এই তো সেই বাড়ি রাজপুত্র। এর আগে বাড়ির সামনেই তো এসেছিলাম, আর তুমিও।
হ্যাঁ রে সোনা পাখি, তুই একদম ঠিক বলেছিস। এই বাড়িতে আমরা কিছু দাসীকে শাস্তি পেতে দেখেছিলাম, তার মানে এটাই সেই রাজেশবাবুর বাড়ি।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলেছ। এ বাড়ির ভেতরে আমি ঢুকেছি ছদ্মবেশে রাজেশ বাবুকে চেনার জন্য। এ বাড়ির পাহারাদারের কাজও করেছি।
বা কাকাবাবু, তাহলে তো আপনি নিশ্চয় এই বাড়ির আনাচে কানাচে সবকিছু চিনে থাকবেন। তাহলে আমাদের চারুলতাকে খুঁজে পেতে খুব সহজ হবে।
না না বাবা, সহজ হবে না। ওই রাজেশ বাবু এই বাড়িতে অনেক গোপন ঘর তৈরি করে রেখেছে, যেখানে সে অনেক মেয়ে দাসীকে বন্দি করে রাখে। কে জানে আমার মেয়েটাকে হয়তো তেমনই বন্দি করে রেখেছে গো।
না কাকাবাবু, আমার তো মনে হচ্ছে অন্য কিছু। আপনি বললেন না ওই রাজেশবাবু আপনার মেয়েকে বিয়ে করবে বলে তুলে এনেছে, তাহলে সে নিশ্চয় তার হবু বউকে দাসীদের মতো বন্দি করে রাখবে না। নিশ্চয় তার নিজের কক্ষে চারুলতাকে বন্দি করেছে। আমাদের তেমনভাবেই খুঁজতে হবে, অযথা এখানে খুঁজে খুঁজে সময় নষ্ট করলে চলবে না।
ঠিক বলেছে বাবা। আমরা তাহলে এ বাড়িতে ঢুকে সবার আগে প্রধান প্রধান ঘরগুলোতে চারুলতা মায়ের খোঁজ করব। কিন্তু আমাদের মুখ ঢেকে যেতে হবে, যেন কেউ হুট করে আমাদের দেখে চিনতে না পারে।
এই দেখো চারুলতা, এখানে সব ডালাগুলোতে তোমার বিয়ের সব সামগ্রী সাজানো আছে। তোমার বিয়ের শাড়ি, গয়না, ফুলের মালা, সব কিছু। তুমি কাল খুব সুন্দর করে বউ সাজবে। আমি যে আর অপেক্ষা করতে পারছি না তোমায় কনে সাজে দেখবো বলে। ওফ, কি যে দারুণ লাগবে তোমায়, সেটা শুধু মনে মনে কল্পনা করছি। <laughs>
আপনি এসব কিছু এখান থেকে নিয়ে যান রাজেশ বাবু। আমি কখনোই আপনার জন্য কনে রূপে সাজবো না, কখনোই না। আপনাকে আমি এক মুহূর্ত আমার চোখের সামনে সহ্য করতে পারছি না, আর আপনি ভাবলেন কি করে আমি আপনার জন্য কনে রূপে সাজবো?
চুপ, আর একটা বেশি কথা বললে চাপকে তোমার গাল আমি লাল করে দেব। সেই তখন থেকে তোমায় আমি ভালো মতন বুঝিয়ে যাচ্ছি, কিন্তু তুমি কিছুতেই বুঝতে চাইছো না। তুমি আমার ভালো রূপটা দেখেছো, আমার মন্দ রূপটা দেখলে সহ্য করতে পারবে না। তাই ভালোই ভালোই বলছি, আমার কথা মতো সবকিছু চুপচাপ মেনে নাও, এটাই তোমার জন্য মঙ্গল হবে। নয়তো আমার বন্দি করে রাখা দাসীদের মতো তোমার অবস্থা আমি একই করব।
এই তো, এই তো আপনার আসল রূপটা বেরিয়ে এসেছে। আসলে আপনার মতো নিকৃষ্ট মানুষেরা কখনোই নিজের রূপটা চেপে রাখতে পারে না। আপনাকে বিয়ে করা মানে নিজের হাতে মৃত্যুবরণ করা। আর কোনো মেয়ে নিজের ইচ্ছেতে সেটা চাইবে না, আমিও চাই না। আর আমার প্রাণ থাকতে আমি আপনায় বিয়ে করতে কখনো রাজি হব না, কখনো না।
ইচ্ছে করছে তুমি যে মুখে এত বড় বড় কথা বলছো, সেই মুখটা তোমার ভেঙে গড়িয়ে দেই। কিন্তু না না, শত হলেও রাত পোহালে কালই তোমার আর আমার বিয়ে, তাই আজ আর তোমায় কিছু বলছি না। বিয়েটা একবার শেষ হোক, তারপর তারপর তোমার এত দেমাগ কোথা থেকে আসে সেটা আমি দেখে নেব।
এ কথা বলে রাজেশবাবু চারুলতার ঘর থেকে বেরিয়ে যায় আর ওদিক রাজপুত্র চারুলতার বাবা ছদ্মবেশে সেই বাড়ির ভেতর ঢুকে পড়ে আর তারা এদিক ওদিকে চারুলতাকে খুঁজতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।